গন্ডগোল করবো কার সাথে, কোনো লোকও পাচ্ছি না। করছে। এই কলা এদিকে বল,
কি বললি, কি ডাকলি কেন বল?
আগে সে বলে কি তো সোনা গরম হয়ে গেছে নাকি রে?
আমার তুই কাজের কথা বল তুই।
কাজের পোঙা মারছে না, কাজের কথা আমি বলছি।
বল, আসলে পুঙ্গা মারিস না।
কিন্তু দুটো আম গাছ লাগাবো, তুই কি বলছিস বল?
আম গাছ তো লাগানো যাবে না বুঝছিস, চ্যাং ছেলে পেলেতে খেয়ে ফেলবে বুঝছিস। তা দুটো কাঠের গাছ লাগানো যায়।
তোর কথাটা একবারে খারাপও না, আবার ফেলেও দিতে পারছি। এই কাঠ গাছ
এ বুকা দা উ মানে কি? তুই আসলে পুঙ্গা মারতে আসি কেন কেন? হ্যাঁ,
না, মোটর সাইকেল মানে মোটর সাইকেল।
মোটর সাইকেল কিনতি তো ভালো রে, মোটর সাইকেল বলে আমার বাড়ি থাকবে।
ও আবার মোটর সাইকেল তোর বাড়ি থাকবে মানে? ও আবার কিরাম কথা, মোটর সাইকেল থাকবে আমার বাড়ি।
মারছি কেন আবার? মোটর সাইকেল থাকবে আমার বাড়ি।
বাবা, মোটর সাইকেল তোর বাড়ি থাকবে মানে?
কাজে পুঙ্গা মারছিস?
কথাবার্তা হচ্ছে না রে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কথা বলবো হাত তো দিচ্ছ।
কলার সার শালা, কলার সার, তুই আমার কলার ধারার কিটা শালা? মোটর সাইকেল যদি কিনবি হয়, মোটর সাইকেল আমার বাড়ি থাকবে শালা। তুই কলা,
তোর বাড়ি থাকবে সারা, মোটর সাইকেল আমার বাড়ি থাকবে।
ওরে শালা কয় কি রে শালা, গাছ লাগাবো আমি, আবার মোটর সাইকেল কিনবা তুমি, আর মোটর সাইকেল তোমার বাড়ি থাকবে।
আর আমি ওই গাছে পানি কি, ওই গাছে পানি কি আমি দেবো না? না,
শালা কয় কি রে
এখানে হ্যাঁ এ সুমন্দিরা কি করছে এখানে?
মোটর সাইকেল
কি হয়েছে কি এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
মোটর সাইকেল তোমার বাড়ি থাকবে কেন? হ্যাঁ, মোটর সাইকেল শালা কয় কি রে শালা, তোর বাড়ি মোটর সাইকেল থাকবে মানে?
কে দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া শালা, দাঁড়া শালা, ওরে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ শালা, শালা কয় কি?
একদম
এই দাঁড়া, ওরে দাঁড়া,
আপনারা কেন কি? আপনার কি ডেকেছে কেন?
ওরে দাঁড়া, সুমন্দিরা, ওরে সুমন, ওরে সুমন্দিরা, সুমন্দিরা,
হ্যাঁ, কেউ ডেকেছে? সুমন্দিরা
有人。
শালারা আমার শালা শালারা, হ্যাঁ শালারা শালারা কি শুরু করে শালারা?
ওই মুখ
শালা এদিকে আয়, শালারা, এই এখানে দাঁড়া, এই পেরে এদিকে আয়, এই কি হয়েছে বল?
তুই আগে বল ভাই, তুই যখন প্রথমত হেরা বাতাইছিস, তুই আগে কথাটা বল। তোর তোর মুখ দিয়ে আমি কথাটা শুনতে চাচ্ছি।
তুই আগে বল, তুই আগে বল।
আরে শালারা দাঁড়া, এই
আমার কাছে কথা হইলে যে তুই আগে বলা লাগবে তোর, তুই হেরাটা বাতাইছিস কি জন্য?
তোদের মাথা ছেড়ে দাও শুনো না বলছি, দাঁড়া, এই ভাই বলছে বিষয় কি বল?
হ্যাঁ,
ভাই তুই কাঁচা খুলে ভাই, ওঠ, কাঁচা খোল শালা, কাঁচা খোল। এই ভাই, এই বিষয় কি বল?
এখন বিষয় হইলো মূলত হইলে হেরাটা ও বাতাই আছে, ওর কাছটা আপনি শুনে নিন।
তুই বল তো মোবাইলে ফেরে।
ভাই আমরা দুটো লাগাইছি, ওই গাছ বেচে একটা মোটর সাইকেল কিনেছি, ওই মোটর সাইকেল আমার বাড়ি থাকবে।
হুম
ও বলছে না ওর বাড়ি থাকবে, মোটর সাইকেল থাকবে আমার বাড়ি।
মোটর সাইকেল গাছটা যখন দুইজনার, তাহলে ও যখন বলেছে যে ভাই মোটর সাইকেল গাছ বেচে আমি মোটর সাইকেল কিনবো, তাহলে মোটর সাইকেল ওর বাড়ি থাকে কিরাম করে?
হ্যাঁ তোদের শালারা তোদের গাছ কই?
গাছ হয়েছে,
হ্যাঁ আমি কোনো গাছই দেখছি না, গাছ কই? গাছ লাগালি কবে?
গাছ তো লাগাইনি এখনো।
ভাই মনে করেন গাছ লাগাইছি।
ও মনে করবো তোরা গাছ লাগাইছিস, সেই গাছ বেচবি, সেই গাছ বেচে মোটর সাইকেল কিনবি, আর তারপরে সেই মোটর সাইকেল নিয়ে তোরা গন্ডগোল করছিস।
হ্যাঁ ভাই।
হ্যাঁ এ সুমন দিদার কি করবো খাও, এ শালাদের কি করবো এখন আমি? তো সুমন্দিরা গাছ লাগাইনি এখনো, সেই গাছ বিক্রি করবে করে বেচে মোটর সাইকেল কিনবে, সেইটা নিয়ে মারামারি গেছে। এ সুমন দিদার কি করবো এখন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এ সুমন্দিরা, এ সুমন।
বাড়ান।